একটা ভালো সুজির টোপ। ভালো সুজির টোপ আবার কি? আমাদের শিকারীদের ভাষায় যে টোপে মাছ খাবে সেটাই ভালো, আর যাতে মাছ খাবে না সেটা ভালো নয়। তবে আজকে যেটা দেখাবো একটা টোপ, সুজির টোপ, যেটা আমরা ব্যবহার করি। আশা করি ভালো লাগবে। নতুন শিকারীরা সুজি নিয়ে কিছুটা কনফিউজ থাকেন যে সুজির টোপ কীভাবে মাখতে হয়, কী কী দিতে হয়। আমরাও ছিলাম একটা সময়। শুধু মাখা নয়, সেই টোপ কী করে গাঁথবেন এবং তার ল্যাপিং কী দেওয়া হবে, ভেতরে পুর দেওয়া হবে কী, তো সমস্ত কিছু পাবো আজকের ভিডিওতে। আচ্ছা, ভিডিওর শুরুতে বলে রাখি যে সমস্ত শিকারীরাই তাদের নিজস্ব নিজস্ব রেসিপিতে টোপ মাখেন। প্রত্যেকের টোপই ভালো, আমরা প্রত্যেকের টোপকে সম্মান করি। তো যেভাবে আমরা মাখি টোপ সাধারণ পদ্ধতিতে, সেটাই আজকে নতুন শিকারীদের জন্য ভিডিওটা বানালাম, অনেক দিনের রিকোয়েস্ট আপনাদের। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে নারকেল তেল নিচ্ছি। নারকেল তেল আমি 800 গ্রাম মতো সুজি মাখবো, তা নারকেল তেল আমি প্রায় 70 থেকে 80 ml নিয়েছি। তো এর পরবর্তীতে আমি নিলাম সাদা তেল। সাদা তেল ওই 30 থেকে 35 ml মতো সাদা তেল নিলাম। সব মিলিয়ে 100 ml আমি তেল দিলাম। এবার দিতে হবে ঘি। ঘিটা বলে রাখি, আমরা সাধারণত বাড়ির তৈরি ঘি বেশি ব্যবহার করি। কীভাবে তৈরি করি বাড়ির তৈরি ঘি, সে তার ভিডিও নিয়ে আমি হাজির হব। মটন ব্র্যান্ড ঘি যদি ভালো হয়, যাই হোক যে কোনো একটা ভালো ঘি আপনাকে এখানে দিতে হবে। 50 গ্রাম মতো ঘি দিতে হবে, অর্থাৎ 50 গ্রাম ভালো ঘি হতে হবে, সেটা দিতে হবে একটা সুজির টোপ মাখার জন্য। তো এরপর দেখতে পাচ্ছেন আমি দেব রসগোল্লা। মিষ্টি একটু ফ্রেশ ভালো রসগোল্লা হতে হবে, যেন গন্ধযুক্ত না হয়। যাই হোক, যেটা টোপটা মাখবেন একদম পরিষ্কার জিনিস দিয়ে মাখার চেষ্টা করবেন। তো আমি রসগোল্লার প্যাকেটটা কাটলাম, শুধুমাত্র রসগোল্লা আমি এতে দিয়ে দিলাম 2 পিস। তো 2 পিস রসগোল্লা দেওয়া হলো। ক্যামেরাম্যান রসগোল্লা চাইছে, তো ক্যামেরাম্যান টেস্ট করে দেখলেন যে রসগোল্লাটা টকে গেছে কিনা। তো এই যে ভিডিওটা মাখছি, এটা আগের দিন রাতে মাখছিলাম, মাছ ধরতে যাব তার আগের দিন রাতে। তো এবার দেবো মধু, মোটামুটি 25 থেকে 30 ml ভালো মধু আপনাদের দিতে হবে। যেটা সমস্যা হয়েছিল আমাদেরও প্রথম দিকে, যে সুজির টোপ মাখলে খোলে না, টাইট হয়ে যায়, শক্ত হয়ে যায়, এই ধরনের জিনিসগুলো ঘটে।
সঠিক পরিমাণে জিনিস না দিলে এই জিনিসটা ঘটতে পারে। তো এবার আমি এখানে প্রায় 30 গ্রাম মতো বাটার, 30 গ্রাম, 25 থেকে 30 গ্রাম বাটার, সাদা বাটার, নুন ছাড়া বাটার আর কি আমরা ব্যবহার করি। এটা আমরা শিয়ালদা থেকে কালেক্ট করি। তো 25 থেকে 30 গ্রাম বাটার এতে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চটকে সুন্দরভাবে পাইল করব, যাতে কোনো দানা না থাকে। চেষ্টা করবেন যতটা দানা না থাকে, সুন্দরভাবে মেখে পাইল করব। তো এই যে ভিডিওটা দেখছেন এটি গরমের সিজনে তৈরি। আমি আবার বলে রাখি, এখন ঠান্ডা চলছে, এটা গরমের সিজনে ব্যবহার করার জন্য তৈরি করেছিলাম আমরা এবং ফেলেছিলাম, সেটারই ভিডিও। তো এবার দেবো ভাত পোলাও। ভাত পোলাও আমি এখান থেকে প্রায় 100 গ্রাম মতো ভাত পোলাও এতে আমি অ্যাড করলাম। 100 গ্রাম চালের নয়, 100 গ্রাম ভাত পোলাও, অর্থাৎ 100 গ্রাম ওজনের ভাত পোলাও হাতের আন্দাজে যেটুকু হয় সেইটুকুই দিলাম। সমস্ত কিছু আপনাদের সামনে দিলাম। 100 গ্রাম মতো ভাত পোলাও আবার ভালো করে মিক্সড করতে হবে। বলে রাখি যে যত সুন্দরভাবে এইটাকে পাইল করবেন, টোপও ততটা মিহি হবে, জড়িয়ে যাবে না, দানা দানা হবে না, একদম প্লেন মিহি টোপ হবে। তো আবার আমি ভালোভাবে টোটালটাকে পাইল করে নিচ্ছি। আচ্ছা, এবার বলে রাখি এই জায়গায় আমি দিচ্ছি প্রায় 50 থেকে 60 গ্রাম বা 70 গ্রাম বলতে পারেন মাখা সন্দেশ, সাদা মাখা সন্দেশ, গুড়ের নয় কিন্তু, সাদা মাখা সন্দেশ। এক্ষেত্রে অনেকে কিছু ব্যবহার করে, এতে টোপটা আরেকটু আঠালো হয় এবং টোপের মিষ্টি ভাবটাও অনেকটা বেড়ে যায়। তো মাখা সন্দেশ এটা একটা ট্রিক বলতে পারেন। আমরা সুজির টোপে পাইল করি। তো দেখতে পেলেন কতটা আঠালো হয়েছে জিনিসটা। তো আমি 800 গ্রাম সুজি মাখবো। আমি আবার আগেও বলেছি 800 গ্রাম সুজি মাখার জন্য আমি এই এই জিনিসগুলো এতে পাইল করেছি। তো যতটা সম্ভব মিহি করে ভালোভাবে হাত দিয়ে চটকে এটাকে মেখে নিতে হবে। যারা আমাদের কলকাতা বা পশ্চিমবঙ্গের আশপাশের দর্শক বন্ধুরা রয়েছে, তারা সুজির টোপ ইউজ করেন। তো আমি এক চামচ এতে আমাদের নিজেদের বানানো নারকেল কোরমা নিজেদের বানানো এতে দিয়ে দিলাম। এছাড়া আমার বাংলাদেশের যারা দর্শক বন্ধু আছেন, ওখানে তো বেশিরভাগ সময় ছাতুর খেলা হয়। তো সুজির টোপ যারা ইউজ করবেন এভাবে মেখে দেখতে পারেন, ভালো লাগলে ব্যবহার করবেন, আমরা এইভাবেই ব্যবহার করে থাকি। তো নারকেল কোরমা আমাদের বানানো। আচ্ছা, মাখতে মাখতে একটা কথা বলে রাখি, দেখুন আমি যে টোপটা দিলাম আমি মাখলাম, অনেকেই মাখবেন, এইভাবেই মাখবেন। সমস্যা হচ্ছে জিনিস, অর্থাৎ সমস্ত কিছু যদি দুজনকে পাশাপাশি দেওয়া হয়, কিছুটা তাদের মাখার কাজ এবং তাদের যে আইটেমগুলো, যেমন আমাদের নারকেল কোরমা, ঘি, বাটার। আপনারা এই ধরনের জিনিস নাও পেতে পারেন বা এর থেকে ভালো জিনিসও পেতে পারেন। সমস্ত কিছু এর ওপর নির্ভর করছে, কোনো এক কিছুই ফিক্স নেই যে আপনি আজকে এই টোপে মাছ খেয়েছে মানে পরবর্তী দিনে মাছ খাবে, এরম ব্যাপারও ঠিক নয়। যাই হোক, 500 গ্রামের একটা সুজির প্যাকেট আমি দিয়ে দিলাম। আসলে বাস্তব কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যে আমি বলবো এটাই ভালো টোপ, এরকম ব্যাপারটা নয়। ব্যাপারটা যেদিন যেটা কাজ করে আর কি, সমস্তটা বুঝে নেওয়ার ব্যাপার। পুকুর, ওয়েদার, জল, সমস্ত কিছুর উপরেই নির্ভর করে মাছের খাওয়াটা। একটা ভালো টোপ হলেই যে মাছ হবে এরম ব্যাপার নেই। তো এখানে আমার 300 গ্রাম মতো সুজি ছিল, আমি দিয়ে দিলাম, কাটা সুজি ছিল। 800 গ্রাম টোটাল সুজি আমি মাখছি। তো আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন যে আমি ঠিক কী বলতে চাইছি। নতুন শিকারীদের বলবো ব্যবহার করে দেখুন এইভাবে পাইলিং করে সুজির টোপটা, ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে, অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, কমেন্টস করবেন। আর যদি কোনো জিনিস আমি তথ্য দিতে ভুল করি বা আপনাদের প্রয়োজনীয় কোনো তথ্য দিয়ে থাকি, কমেন্টস করে জানান ভিডিওটা কেমন লাগলো আজকের। টোপ মাখার পরে আমি এই টোপ গাঁথা থেকে আরম্ভ করে ল্যাপিংয়ে আমি কী দিয়েছি, ভেতরে পুর কী দিয়েছি, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দুহাত দিয়ে ভালো করে সুন্দরভাবে মেশাবেন। তো এরপরে দিচ্ছি এটা আমাদেরই হাতে বানানো চালগুড়ির পোলাও। কীভাবে বানিয়েছি তার ভিডিও আপনারা পাবেন খুব তাড়াতাড়ি। চালগুড়ির পোলাও আমি এখানে প্রায় 50 থেকে 60 গ্রাম মতো চালগুড়ির পোলাও অ্যাড করলাম। চালগুড়ির পোলাও টোপে সেন্ট তৈরি করবে এবং টোপকে তাড়াতাড়ি ফাটতেও সাহায্য করে। এরপরে দিচ্ছি বেল কোম্পানির, দেখতে পেলেন নারকেল ডাস্ট। এখানে প্রায় 100 থেকে 150 গ্রামের কাছাকাছি নারকেল ডাস্ট ইউজ করব। এটিও টোপের সেন্ট বাড়াবে, টোপকে ফাটতে সাহায্য করবে এবং যখন টোপ ফাটে তখন এই নারকেল ডাস্টগুলো রিলিজ হয়, যাতে মাছ আকৃষ্ট হয় টোপের দিকে, টোপকে ঝুরঝুরে করে। তো দেখতে পাচ্ছেন দুহাত দিয়ে ভালোভাবে ঘষে নারকেল ডাস্ট দিয়েছি আমি। কোনো কোনো জায়গায় জলের বিশেষে পুকুরের আন্দাজে ছাতুর পোলাও এর সঙ্গে পাইল করা হয়, আমরাও করি মাঝে মাঝে, তো এক্ষেত্রে আমি করলাম না। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পাইল করা চলছে।
তো এর পরবর্তী আমি দিচ্ছি রুটির ডাস্ট। পাউরুটি মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে আমি 25 থেকে 30 গ্রাম মতো পাউরুটির ডাস্ট দিলাম। এতে টোপের সেন্টটা সুন্দর হয়, টোপ নরম হয় এবং গাঁথতেও সুবিধা হয়। মোটামুটি এগুলোই দেওয়া হবে সুজির টোপে। তো এছাড়া রাম দেওয়া যেতে পারে, এতে রাম এক ছিপি রাম এতে ইউজ করা যেতে পারে আরও ভালো সেন্টের জন্য, এবং নারকেল পচা সামান্য পরিমাণে ইউজ করা যেতে পারে। যাই হোক, এবার আমি দেখাই টোপটা কীভাবে গাঁথবেন। সুজির টোপ যারা নতুন শিকারী তাদের গাঁথতে খানিকটা অসুবিধা হবে। অবশ্য কিছুদিন যারা মাছ ধরেছেন, ছাতুর টোপ লাড্ডু গেঁথেছেন, তাদের অসুবিধা হবে না। আমাদের পশ্চিমবঙ্গে তো অসুবিধা হওয়ার কারণ নেই, তবে বাংলাদেশে কী হয়, টোপটা একটু চিটে হয়, সুজির টোপ বেশি চিটে করলে কিন্তু হবে না। তো আমি দেখলেন আমি দিলাম বাকর, ডিম এবং নারকেল কোরমা, এই তিনটে দিলাম। এর সঙ্গে নারকেল তেল অ্যাড করা যেতে পারে ভেতরে, আরও অনেক সময় সময় বিশেষে অনেক কিছু অ্যাড করা হয়। তো লাড্ডু যেভাবে বানায় আমি এবারে ভালোভাবে জিনিসটাকে গোল করে নেওয়ার চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন। এবার আচ্ছা, বাকরের বলে রাখি, বাকরও আমাদের তৈরি, আর নারকেল কোরমাও নিজেদেরই তৈরি, সমস্ত কিছুই আমরা নিজেদের ব্যবহার করি, আপনারা জানেন। তো এবার দেখতে পাচ্ছেন টোপটা গাঁথা হচ্ছে। আচ্ছা, অনেক দর্শক বন্ধু বলতে পারেন যে বড়শি, না, বড়শিটাও আমাদের নিজেদেরই বাঁধা, কেনাটা আমাদের, বড়শিটা লুজ কেনা হয়, এনকে কোম্পানির কাঁটা আমরা ব্যবহার করি এবং বাঁধা নিজেদের। তার ভিডিও চ্যানেলে পাবেন কীভাবে বাঁধলাম বড়শি। তো টোপ চাপা হচ্ছে সুজির টোপ। সুজির টোপ চাপাটা একটু ব্যাপার, ছাতুর থেকে একটু কঠিনই বলতে পারেন। তো দুহাত দিয়ে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কাঁটাগুলো আমরা ঢুকিয়ে দিচ্ছি ছাতুর টোপ, সুজির টোপে, সরি মাফ করবেন। তো সুজির টোপ একটু প্র্যাকটিস করতে হবে নতুন শিকারীদের কীভাবে গাঁথা হয়। তার থেকেও কষ্টকর প্রথম দিকে আমাদের শিখিয়ে দেওয়া হয়েছিল, কোনো কোনো বড় শিকারী আমাদের শিখিয়ে দিয়েছিলেন যে সুজির টোপের গায়ে ল্যাপিং কীভাবে দেবেন, কীভাবে গাঁথা হবে, এই ব্যাপারগুলো আছে, প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলেই গাঁথা শিখতে পারবেন নতুন শিকারীরা, যারা সুজির টোপ এখনও পর্যন্ত ব্যবহার করেননি, করবেন ভাবছেন। আমাদেরও এক সময় এরকম অসুবিধা ছিল, কী করে সুজির টোপ বানাবো। তো সুজির টোপ ভালো করে চেপে নেওয়ার পর, বেশি চাপলে আবার হবে না, কারণ বেশি চাপলে প্রচণ্ডভাবে টাইট হয়ে গেলে কিন্তু আবার নিচে গিয়ে লেট করবে খুলতে। আমরা দেবো গায়ে দেখতে পাচ্ছেন বাটার, আমরা এর আগেও দেখিয়েছি, টোপে দিয়েছিলাম সাদা বাটার, ভালোভাবে গায়ে দিয়ে দিতে হবে। এরপর যে মশলা আমরা ইউজ করি চারে, দেখাবো আপনাদের ভিডিও পরবর্তীতে, সেই মশলাটা ভালোভাবে প্রথম কয়েকটা টোপে আমরা দিয়ে দিই বলে ভালো করে মশলাটা দিয়ে দিলাম। যে মশলা আমরা চারে ফেলেছি সেই মশলার গায়ে ল্যাপিংয়ে দিয়ে দিলাম। এছাড়া এতে ভাত পোলাও লাগাতে পারেন, বাকর দিতে হবে পারেন, ভাত পোলাওয়ের সঙ্গে ডিম দিয়ে গায়ে দিতে পারেন, ইত্যাদি ইত্যাদি, অনেক কিছুই দেওয়া যায়। তো আমরা যেহেতু প্রথম টোপ ফেলছি দেখতে পাচ্ছেন, তো প্রথম টোপে আমরা সাধারণত মশলা দিয়ে ফেলি। পরবর্তীতে আমার দাদার মাছ খেলানো, সুজির টোপে ইউজ করেছিলাম আমরা এটা বালিতে, বালির সমবায় কয়েকটা মাছ পেয়েছিলাম, তারই ভিডিও রয়েছে পরবর্তীতে।
কোথায় গেল রে? এদিকে আসো, এখানে আসো, এখানে।
আর টোপের ভিডিও এখানেই শেষ।
হ্যাঁ এখানে আসো।
কয়েকটা মাছ পেয়েছিলাম আমরা সেদিনকে সেই টোপে, তার ভিডিও রয়েছে পরবর্তীতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। যে সমস্ত দর্শক বন্ধু চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর পরবর্তীতে আরও বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব আমি,
দেখো মাছ ছিপ ফেলেছে এখানে, কিন্তু এ গেছে।
সঙ্গে থাকবেন Mecho the anglers ক্লাবের।
এই দেখো তলা দিয়ে কোনা দিয়ে ঢুকেছে, একদম ছিপের তলা দিয়ে ঢুকেছে।
দেখতে থাকুন কিছু মাছ খেলানো।
বাহ বাহ, সে পাঁচিল ঘেরা মাছ। এটা একদম কি মাছ, ওই জন্যই গেছে এরকম। ছাড়িয়ে নিয়েছে মাছটা ভালো করে। যাক, একটা কিলো লেভেলের রুই মাছ হলো বৌনি।
ও লাভলি।
আগে ইটগুলো বের করে নাও ভেতর থেকে।
আগের দিনের থেকে আজকে মাছ হয়েছে। এই সাইডে রাখো, আমি আসছি। হ্যাঁ, রুইটা ভালো ভালো রুই আছে।
একটু সাইডে নিয়ে আসো, ওইদিকে সাইডে নিয়ে আসো, ওই রাস্তায় লোক যাচ্ছে।
তুমি 3 বলছিলে সোনা, 3-এর ওভার আছে, 3-এর ওভার আছে সোনার। একটা সিলভার হয়েছে, একটা সিলভার আছে।
সোনাদা গায়ে মেরেছে। লাইট মারতে হবে না।